প্রিয় দর্শক মণ্ডলী, শুরু হচ্ছে আমাদের নৃত্য প্রতিযোগিতা। এই নৃত্য প্রতিযোগিতায় সর্বমোট অংশগ্রহণ করবে বারো জন। তো এই বারো জনের ভেতরে কোন বারো জন আপনারা নাম লেখাবেন খুব দ্রুত করুন, আমাদের হাতে কিন্তু স্টক সীমিত, এখন পর্যন্ত বারো জন বাকি আছে। আর এই নৃত্য প্রতিযোগিতা শুরু হওয়ার আগে শুরু হবে আমাদের আবৃত্তি প্রতিযোগিতা। আর আজকের আবৃত্তি প্রতিযোগিতার যিনি নির্বাচক মণ্ডলী, অর্থাৎ প্রধান নির্বাচক, ওই একজনই নির্বাচক, তিনি হলেন আমাদের ফাটু মশাই। আর ফাটু মশাই যেখানেই যান সেখানেই একেবারে ফেড়ে মেড়ে চুরমার করে দেন সবকিছু। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে জানিয়ে রাখি, আপনাদের জ্ঞাতার্থে আগেই আগে ভাগেই জানিয়ে রাখি যে আজকে সন্ধ্যার সময় আমাদের একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান ছিল, যে কৃতি ছাত্রছাত্রীদের বই দেওয়া হবে সেখানে। তো এই অনুষ্ঠানে আসলে কোনো কৃতি ছাত্রছাত্রীদেরকেই বই দেওয়া হবে না, তার কারণ আমাদের পাড়ার যে সব থেকে কৃতি ছাত্র ছিল সে আসলে পরীক্ষায় ফেল করেছে। তো যার কারণে এই অনুষ্ঠানটি আপাতত স্থগিত করা হলো। এরপর পুরস্কার দেওয়া হবে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায়। এই প্রতিযোগিতায় প্রথম হয়েছে আমার বন্ধু মামুন, সে সেজেছিল মানুষ। আর দ্বিতীয় হয়েছে আমার কাকাতো ভাই সজীব, সে সেজেছিল জোকার। পরে জানতে পারলাম যে সে আসলে কিছুই সাজেনি। আর তৃতীয় নাম্বার যে সে আমার ফুফাতো ভাই রতন, সে সেজেছিল বিচারক। এই এটা তো ওই যে ওই প্রধান বিচারক, তাই না? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এরপর কিন্তু আমাদের মেন আকর্ষণ সেটা হলো সঙ্গীত প্রতিযোগিতা। এই সঙ্গীত প্রতিযোগিতাতেও আসলে অংশগ্রহণ করবে মোট বারো জন। এখন কোন বারো জন অংশগ্রহণ করবে সেটা আসলে আমি এখনো জানি না, কারণ আমার কাছে যে তালিকা আছে এখনো পর্যন্ত বারো জনের বারোটাই ফাঁকা আছে। তাই আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ, যারা যারা গান করতে চান তারা দেরি না করে ওই ভিড় ঠেলে দ্রুত মঞ্চে চলে এসে আমার কাছে নাম লিখিয়ে যান। সময় কিন্তু শর্ট হয়ে আসছে। বিতর্ক প্রতিযোগিতার কথা কিন্তু ভুলে যাবেন না। আমাদের এবারের বিতর্ক প্রতিযোগিতার আলোচ্য বিষয় হলো বিচারকের সিদ্ধান্ত যদি ভুল হয় ওকে ধরে মারতে হবে। দর্শক বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলছি, রোডের উপরে আমি এখান থেকে দেখতে পাচ্ছি অনেকগুলো সাইকেল নিয়ে আপনারা আটকা করে রেখেছেন। পুরো রাস্তাটাই কিন্তু গাড়ি ঘোড়া চলমান, কোনো ধরনের ডিস্টার্ব হলে আমাদের অনুষ্ঠান বন্ধ হয়ে যাবে। তাই রোডের উপরে যারা সাইকেল রেখেছেন, আমার অনুরোধ তারা রোডের নিচে সাইকেলগুলো রাখুন, যাতে পরবর্তীতে সাইকেল হারিয়ে গেলে আমরা খুব সহজেই সাইকেলগুলো পেয়ে যাই।
মদনবাবু, আপনি যেখানেই থাকুন, আমার এই আওয়াজ শোনা মাত্র পালান, আপনাকে কিন্তু উদম কেলান কেলাবে। উদম কেলান কেলানোর জন্য কিন্তু আপনাকে মঞ্চে ডাকা হয়েছে। ওই যে ওই যে ওই যে ধর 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 ধর। আর ক্লাবের কর্মীদের উদ্দেশ্যে বলছি, পাশের মাঠে বেশ কিছু যুবক ছেলে পেলে কিন্তু মাল খাচ্ছে। তোমরা যদি এখনই ওদেরকে না ধরো তাহলে সব মাল কিন্তু শেষ হয়ে যাবে। আমি আবারও ক্লাবের কর্মীদের দৃষ্টি আকর্ষণ করছি। কই ক্লাবের কর্মীরা কই? কি ওরাও মাল খেতে গেছে? তাহলে আমি এখানে কি করছি? ধর।